বাবার কামড় দিচ্ছেন কত বড় সাহস।
আমি দেখছো এগুলা কি? আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে আপনাদের সাথে আমার ডাইনিং রুমটা একটু ডেকোরেশন করেছি। ডেকোরেশন বলতে কি, আমি যখন এই বাসাটায় প্রথম এসেছি, আসার পরে হচ্ছে মানে ইনিশিয়ালি তো তখন তো একদম লাস্ট মোমেন্টে ছিলাম প্রেগনেন্সির, সো ঘরে আমার যা ছিল মানে ওইভাবে করে কোনো makeover সব কিছু চেঞ্জ ওরকম করিনি। বাট তারপরেও ড্রয়িং রুমটা একটু, লিভিং রুম যেটা আর কি, সেটাকে একটু ডেকোরেশন করেছিলাম, মানে যা ছিল তা দিয়ে করেছি। বাট ডাইনিংটা নিয়ে তখনও একদমই আমার চিন্তা মানে করতে ইচ্ছা করেনি। সো আমি যেমনটা ছিল জাস্ট ওভাবেই রেখে দিয়েছি। ব্ল্যাঙ্ক ওয়াল ছিল পিছনে। তো এসেছি তো ছয় মাসের উপরে হয়ে গেছে। আমি মানে প্রথমে ভেবেছিলাম পিছনে আমি একটা শেলফিং ওয়াল করব, বাট তারপরে ওর বাবা আমাকে বললো যে না, আমরা রেন্টাল বাসায় থাকি, আমরা কোনো দেয়ালে ড্রিলিং করব না, হ্যান ত্যান হাবিজাবি মানে অনেক কিছু বললো। আমি বললাম ওকে ফাইন, তাহলে আমি শেলফ র্যাকগুলো কিনবো। তারপরে হচ্ছে সেটাও ক্যান্সেল করেছি, কারণ পেছনে জায়গাটা একটু কম। তো চিন্তা ভাবনা করে আসলে ডিসাইড করতে একটু সময় লাগছিল। তো যাই হোক, আমি হচ্ছে গত ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি রাগ কিনেছি আমার কি বলে লিভিং রুমের জন্য এরিয়া রাগ। তো ডাইনিংয়ের জন্য আমি একটা অর্ডার করেছি, কারণ হচ্ছে খুবই কম প্রাইস আমি পেয়েছিলাম। নর্মালি এই রাগগুলোর প্রাইস এইটি প্লাস থাকে, তো আমি যেটা বলেছিলাম ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি, তো বুঝতেই পারছেন কতটা চিপ হয়ে মানে কমে পেয়েছি। তো তারপরে তাড়াতাড়ি <laughs> নিয়ে নিয়েছি, বললাম যে না থাক নিয়ে নেই, কারণ এটা ওয়াশেবলও ছিল, মানে আমি চাইলে এটাকে ওয়াশ করতে পারবো। আর এটা যে শুধু আমি আসলে ডেকোরেশনের পারপাসে এরিয়া র্যাক ইউজ করছি এটা বললেও ভুল হবে, কারণ আমার মেয়ে তো খাবার টাবার ফেলে, মানে এই ওয়াশ করা ওয়াশেবল রাগ আমার দরকারও ছিল। তো দুই কাজই হয়েছে, আমার ডেকোরেশনও হয়েছে যেটা আমি চাই, প্লাস হচ্ছে ইয়েও হবে, একটু মানে নোংরাও কম হবে। তো যাই হোক, ওইটার রাগটা বিছিয়েছি। তারপরে হচ্ছে ডেকোরেশনের পালা। এবার আমি যে আমার ব্ল্যাঙ্ক ওয়াল বলেছিলাম সেইটা একটু মানে ফিল আপ করব। তো আমি এসেছি হচ্ছে অ্যাট হোমে। আমি এই পর্যন্ত অ্যাট হোমে আসা হয়নি আমার, এইবারই ফার্স্ট আমার আসা পড়েছে। অ্যাট হোমে হচ্ছে সব কিছু অনেক বেশি কালেকশন থাকে ঘর সাজানোর জিনিসের। তো এখন তো হ্যালোউইন সিজন, মানে হচ্ছে পামকিন, হ্যালোউইন, কি বলে ফল সব একবারে ওদের পড়েছে, তো ওরা সব একভাবেই ডেকোরেশন করে। হ্যালোউইনের ডেকোরেশনটা দেখলে আমার খুবই হাস্যকর লাগে, because মানুষ এত খরচ করে এই হ্যালোউইন ডেকোরেশনের পিছনে। মানে আমার শুধু মানে মনে হয় যে কেউ যেচে পড়ে ভয় পেতে কেন চাইতে পারে, এইটা না দেখলে আমি বুঝতাম না। মানে এত ক্রেজ ওদের হ্যালোউইন সেলিব্রেশনে। এই যে একটা পুরো স্ক্যাল স্কেলিটনের পুরো একটা সেকশনই, কোনো জন্তু জানোয়ার মনে হয় বাদ নেই যেটার স্কেলিটন এখানে নাই। অ্যামেলিয়া কিন্তু দেখে মজা পায়, আবার একটু ভয়ও পায়, এই যে ওর বাবার পিছনে লুকিয়ে আছে। তো এই আর কি। এখন আমি হচ্ছে ফলের ডেকোরেশন খুঁজি, এবারে আসলে তো হ্যালোউইনও দেখা পড়ে। হ্যালোউইন হচ্ছে অক্টোবর অক্টোবরের লাস্টে, আর ফল শুরু হয়ে যায় সেপ্টেম্বর টোয়েন্টি ফোর্থ থেকে। তো যাই হোক, আমি অ্যাট হোমে এসেছিলাম হচ্ছে বড় একটা মানে কি বলে ক্যানভাস দেখার জন্য। ক্যানভাস বলতে ফ্রেম ক্যানভাসগুলো আর কি। তো প্রথমে হচ্ছে আমি গিয়েছিলাম, কোথায় গেলাম, মার্শালে খুঁজেছি, রসে খুঁজেছি। তো তারপরে হচ্ছে ভাবলাম যে না, হোম গুডসেও গিয়েছিলাম। আমার মনের মতো আমি পাই নাই, মানে আমি যেরকমটা চাই, যেই সাইজ, যেই রকমের কালার, সব কিছু মিলায় পাই নাই। যেমন এই যে এরকম টাইপের আমি খুঁজছিলাম, একটু কেন যেন ভিনটেজ লুকগুলো ভালো লাগে, বাট ওর বাবা বলছে যে মানে সাইজটা একটু, এই সাইজটা পারফেক্ট ছিল। তো সব কিছু মিলে আসলে যেটা মানে পাচ্ছিলাম না, একটু কালারও চাচ্ছিলাম, আবার একদম মানে কটকটাও চাচ্ছিলাম না, আমার যেই রাগটা বিছিয়েছি ওইটার সাথে ম্যাচ করেও চাচ্ছিলাম। তো যাই হোক, সব কিছু মিলিয়ে একটা পছন্দ হয়েছে। মানে দুই তিন জায়গায় গিয়েছি তো আর ঘুরতে ইচ্ছা করছিল না, মনে হলো যে না এটা পেয়েছি, এটা হচ্ছে দশে সাত মোটামুটি মার্কিং করা যায় পছন্দের লেভেলে। সো ভাবলাম যে না এটা নিয়ে যাই। তো ওর বাবার অফিসের একটা চেয়ার খুঁজছিল, ওইটাও দেখলো, বাট এটা মানে ওর কমফোর্টেবল লাগেনি। আর এই যে এই পাশে একটা বিশাল উঁচু একটা <laughs> বেড, আমি বলছিলাম এই খাটে উঠতে গেলে তো মানুষের মানে ঘুমাতে আর ইচ্ছা করবে না। তো এই পাশে হচ্ছে বিভিন্ন, আমি হচ্ছে সবসময় হোম ডেকোরেশনের আইলগুলো খুঁজি, মানে ডেকোর করা আছে এরকম আমার ভাল লাগে। যেমন এই যে এখানে একটা ফল থিমের ডেকোরেশন করা ছিল।
আমি কি কিনছো? কি নিছো দেখি? অ্যাকোয়া আর্ট, যেটা আমি নিছি ওটাই নাকি অন্য ডিফারেন্ট? বিচের।
Aqua Art.
হুম, aqua মানে পানি।
বাবা কিনে বাসায় চলে এসেছি। আমার আসলে যেটা হয়, যখন আমি মানে প্ল্যান করি কোনো জায়গা বা কোনো একটা সাইট ডেকোরেশন করব, প্ল্যান করে জিনিস জমাতে থাকি, মানে একবারে যাতে করতে পারি এরকম। মানে একটা হয় না যে মানে একটু একটু করে করা থেকে যে কোনো সাজানোর জায়গা আর কি, আমি যখনকারটা তখন একদম করে আমার চোখের শান্তি হবে ওরকম ভাল লাগে। তো যাই হোক, ওখান থেকে এসে পড়েছি। অ্যামেলিয়া হচ্ছে একটা ব্লুই মানে আর্টের ইয়ে নিয়েছে, ওয়াটার পেন্টিং আর কি। ও যেখানেই যায় ওর ব্লুই কিছু দেখলে ওর মাথা খারাপ হয়ে যায়, ওইটা ওর লাগে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পুরো দোকান খুঁজে অনেক কিছু নিবে, অনেক টয় দেখবে, বাস বাট লাস্টে চলে আসার সময় কাউন্টার থেকে কিছু একটা পছন্দ হলে পরে বলে যে আমি আর অন্য কিছু নিব না, ওইটাই নিব। বেশিরভাগ সময় দেখা যায় যে পেন্টিং অথবা ছোট কোনো মানে কিউট কোনো কিছু ওর ভাল লাগে, সো ওইটাই নিতে চায়। তো যাই হোক, এপাশে আমি একটা পার্সেল ওপেন করছি আর অ্যামেলিয়া হচ্ছে বাটার নাইফ নিয়ে আসতে গেছে ও ওপেন করার জন্য, আমার সাথে হেল্প করবে। মানে আমি খুলে ফেলছি শুনে আবার সে একটু স্যাড হয়ে গিয়েছিল। ও চায় আর কি খুলতে আর কি। এখন ইদানিং ওদের স্কুলে ওদের কেচি দিয়ে মানে ওদের পেপার কাটিং যে সিজারগুলো আছে ওগুলো দিয়ে কাটিং ওরা পারে, ওদেরকে ওভাবে শিখিয়েছে আর কি। তো এখন সে কাটাকুটি, তারপরে বিশেষ করে কাগজ নিয়ে তার খেলতে খুব পছন্দ। তো আমি হচ্ছে দুইটা স্কনসেস অর্ডার করেছিলাম অ্যামাজনে। এটা হচ্ছে রেন্টাল ফ্রেন্ডলি, রেন্টাল ফ্রেন্ডলি বলতে হচ্ছে এটা একটা পুরো সেটই ছিল, মানে স্কনসেস চাইলে আলাদা কিনা যায়, তারপরে হচ্ছে ব্যাটারি অপারেটেড লাইটগুলো চাইলে আলাদা কিনা যায়। তো আমি হচ্ছে খুঁজছিলাম আর কি, কারণ একসাথে সেট করা থাকলে জিনিসগুলো ইজি, আলাদা আলাদা করে আমার খুঁজতে হয় না, কিনতে হয় না, যেটার সাথে যেটা ফিট হবে ওরকমভাবে লাইট দেওয়া থাকে। তো ইজি আর কি, ঝামেলা কম, একবারে সব কিছু হয়ে যায়। আর চাইলে ইলেকট্রিক বোর্ড থাকলে ওভাবেও লাগানো যাবে। তো চলুন আমি কোন ওয়ার্ড ওয়ালারটা কিনেছি সেটাও দেখাই, আর জিনিসগুলো একসাথে সেটও করে ফেলি। তো এখন হলো এগুলো স্কনসেসগুলো লাগাবো আর কি। তো এটার জন্য তো একটু ম্যাথ করতে হবে, তো এই জন্য ওর বাবাকে বললাম একটু মাপঝোপ করে তুমি করে দাও। আর জিনিসটা হচ্ছে এরকম যে মানে কোনো কিছু সমান করে লাগাতে গেলে তখন কেউ হেল্প থাকলে, যেমন অনেকের লেজার স্কেলিং ইউজ করে, সেক্ষেত্রে একা একা করা যায়, বাট এই যে মানে দুজন মিলে না করলে দূর থেকে দেখা যায় না যেটা ঠিক মতো লাগলো কি লাগলো না। তো এখন এই যে স্কনসেসগুলো লাগিয়ে ফেলেছি। আমি হচ্ছে এটার জন্য যে বললাম লাইট এটার সাথেই ছিল, তো এটা হচ্ছে বেসিকলি ব্যাটারি অপারেটেড একটা লাইট, এটা চার্জিং বা চার্জ দিয়ে যেটা আর কি ওরকম করা যাবে। তো ইজি হয়েছে, আর জিনিসটা খুবই সুন্দরও, কারণ হচ্ছে মানে রিমোটও ছিল, রিমোট কন্ট্রোলড, আর বিভিন্ন রকমের লাইটিংও ছিল। তো এই যে এখানে অনেক রকমের রেইনবো কালারের লাইট টাইট আছে আর কি। তো এই যে অন করেছি, এই পাশে একটা ওয়ার্ম, একটাতে কিন্তু ইয়ে লাইট জ্বালানো, তো চাইলে কালারও চেঞ্জ করা যায়। আর জিনিসটা তো মজার, মানে অ্যামেলিয়া তো রিমোট হাতে পেলে এটা চাপতেই থাক-, থাকে, চাপতেই থাকে, কারণ অনেক রকমের কালার চেঞ্জ হয়েও বলে আমি এটা চাই ওটা চাই এরকম। তো এই যে দিনের বেলাতে, রাতের বেলা তো দেখালাম, দিনের বেলাটাও একটু দেখাই।
Gonna stay in this moment. Gonna lay here on the grass. I don't need to feel lonely. I am finally home at last. And I don't mind
আমাদের কিচেন এরিয়াটা মানে কাউন্টার এরিয়াটা ছোট, এই জন্য আমাদের পানির ফিল্টারটা ডাইনিংয়ে রাখতে হয়েছে। তো এটার জন্য সুন্দর একটা টেবিল আমরা তো আগেই কিনেছিলাম। আর এই কর্নারটা আমি সুন্দর করে একটু ডেকোরেট করেছি লাইট, তারপরে হ্যাঙ্গিং প্ল্যান্ট দিয়ে। তো এই তো এখন হচ্ছে টেবিল যেই সেট আপে ছিল ওইটাতেই রাখবো। আমার কেন যেন এটা, এই টেবিল রানারটা এত পছন্দ, আমি অনেক ট্রাই করি দোকানে গেলে দেখে অন্য কিছু পছন্দ হয় কিনা, বাট কেন যেন এইটার মানে আমার চেঞ্জ করতে ইচ্ছাই করে না, মনে হয় যে এটাই থাক, সব থিমের সাথে মনে হয় এটা যায়। তো এখন যা ছিল তা দিয়ে আমি ডেকোরেট করব, কারণ টেবিল তো আমাদের এখন অনেক ইউজ হয়, ডেকোরেশনের থেকে ফাংশনাল কিছু রাখতে হয় যেটা কাজেও লাগে, দেখতেও সুন্দর লাগে এরকম।
back. Oh, oh. Of all the magic places in the world I've been to, this is where my heart is. Oh, you know it's true. No matter where I go, I'm coming home to you. Been walking down the street so many times, my feet know every brick and stone. Could wear a blindfold. No matter what I do, I'm coming home to you. And I don't know why, don't know why, don't know why I'm always feeling homesick. Oh, all I know, all I know, all I know is this is where my heart is. Oh, I have seen many places where the beauty never ends.
আমার এই ডাইনিংটার সবচেয়ে বেস্ট পার্ট হলো সকালের রোদটা একদম এখানে এসে পড়ে। আমরা সকালের নাস্তাটা একদম রোদের আলোতে করতে পারি, এটা হচ্ছে আমার সবচেয়ে মানে বেশি ভালো লাগে এই বাসাটার মধ্যে। ডেকোরেশনটা আমার কাছে এখন ভালোই লাগছিল, মানে যখন আমি ফ্রেমটা কিনেছি মনে হয়েছিল মানাবে কিনা, বাট এখন সব কিছু মিলিয়ে যখন দেখছি আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর রাতের বেলাতে একদম ডিফারেন্ট লাগে। আমি রাতের বেলার ভিডিওটাও পাশে অ্যাড করে দিচ্ছি, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন।
Don't Have to be chasing every dream that I have. Oh, no. 'Cause the thing is, I've got more love here than I can bear. Ooh.
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।